ও আমার আজকের রুদ্দার পুড্ডার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবাজিরা গো, ও আমার আজকের এই মাহফিলের মধ্যে যারা এসেছেন, আমরা সুন্নিরা কেন নবী নবী করি? আমরা সুন্নিরা কেন নবী নবী করি জানেননি? বাবা আপনাকে জন্ম দিয়েছে, বাবা আপনার কোনোদিন কাজে আসবে না ওই কাল হাশরের ময়দানে। কথা বলেন না, ঠিক না বেঠিক? যেই মা 10টা মাস 10 দিন আপনাকে গর্ভে ধারণ রেখেছে, ওই মা কাল হাশরের ময়দানে আপনার কোনো আপন হবে না। যেই ভাই বোন, ভাই বোনের সম্পর্কটা অনেক গভীর হয়ে যায়, ওই ভাই বোন কাল হাশরের ময়দানে আপনার কোনো কাজে আসবে না। যেই বন্ধুরে ছাড়া বন্ধু চলাফেরা করতে পারে না, ওই কাল হাশরের ময়দানে বন্ধু কোনোদিন কাজে আসবে না। ওই কাল হাশরের ময়দানে আপনার আমার আপন, ইয়া রাসূলুল্লাহ, জোরে হবে, আপনার আমার আপন যিনি হবে নিকলির মানুষেরা গো, ওই কাল হাশরের ময়দানে আপনার আমার আপন যিনি হবে, তিনি আছে সোনার মদিনার রহমাতুল্লিল আলামিন। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।